একটা ভিক্ষা দেন, একটা ভিক্ষা দেন, ধানের শীষে ভোটটা দেন।
तो चलिए शुरू करते हैं।
বিছনা অষ্টগ্রাম মিঠামইনে এরা পাস করে ফেলবো, আমি বিষ খাই।
খা ভাই খা, তোর আল্লাহর দোয়াই লাগে, তুই তাড়াতাড়ি বিষ খা ভাই, কারণ তোর জ্বালায় ফেসবুকে ঢুকতে পারতাছি না। ফোনের তোর আল্লাহর দোয়াই লাগে, জামাত আইবো 100%। তুই কইছস না জামাত আইলে বিষ খাইবি, তুই তার আগেই খাইয়া বইয়া থাক, তোর আল্লাহর দোয়াই লাগে। তোর আশেপাশে কোনো আত্মীয় স্বজন থাকলে ওগুলো ক, যদি তোর কাছে টাকা না থাকে আমি দিব টাকা, তারপরও খা, তুই খা।
জামাত যদি সরকার গঠন করতে পারে আমি ফজু বিষ খাবো, বিষ। লোকটা বিষ খায় মরে যাবি। হ্যাঁ, আল্লাহ তো আর প্রার্থনা শুনতেও পারে নাকি করে। জামাত ইসলাম তো টেনশনে পড়ে গেছে, একটা লোক আত্মহত্যা করার হুমকি দিছে, এটা ঝামেলা না?
কিন্তু ফজলুর রহমান নামে একটা নেতা আছে বাংলাদেশে, অনেকে ফজু পাগলা বলে। ও আজকে বক্তব্য দিয়েছে যে আগামীতে ইসলাম যদি ক্ষমতায় যায়, চরমোনাই জামাত ইসলাম, ইসলামী দল যদি ক্ষমতায় যায়, আমি বিষ খাবো। কি খাবে? ও নাকি বিষ খাবে ইসলাম ক্ষমতায় গেলে। আসলে আমাদের দেশে একটা কথা আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। প্রত্যেকটা গ্রামে গ্রামে কিছু পাগলি মাথা ছিটালা বউ আছে, স্বামীর সাথে ঝগড়া হলেই বলে আমি কিন্তু বিষ খাবো। কথা কন না কে? কে একটা দলের নেতা, এমপি পদপ্রার্থী, ও বলতেছে জামাত ক্ষমতায় গেলে বিষ খাবো। আমার তো মনে বলে আর বিষ আরো আগে খাওয়ার দরকার ছিল।
আমাকে তো ফজু পাগলা ডাকেন আপনারা, আপনাদের আমিরের চেয়ে আমি 10 বছরের বড়, আপনারা কত বড় বেয়াদব।
আমার চ্যাটার বাল।
এই যে কিছুক্ষণ আগে একজন বললেন যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, কোথায় আছে আমাকে বলুক, তারা দেখিয়ে দিক কোথায় আছে। এবং এটা ঠিক না, ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া, এটা কখনোই আপনার ইসলাম এই কথা বলে না। এই কথাগুলো আমি এই জন্যই বলছি যে এগুলো সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কথাগুলো বলছে সবাই। এই কথাগুলো আজকে জনগণের সামনে আসা উচিত, বেশি করে আসা উচিত।
নাটোর ৪ আসন হচ্ছে আওয়ামী লীগের আসন। সেই আওয়ামী লীগকে আমাদের নেতা কর্মীদের সাথে নিয়ে পরিচর্যা করে অনেক লোভ লালসা দেখিয়েছি, রাস্তা ব্রিজ কালভার্ট করে দিব। ওটা এখন বিএনপির আসন হিসেবে পরিচয় লাভ করেছে।
ওরে সিটা।
ওনার বক্তব্য শেষ হওয়ার পরে আপনারা যদি প্রশ্ন থাকে প্রশ্ন করেন, এর আগে কেউ কথা বলবেন না।
জামাতের কোন মহিলা যদি বাড়িতে যায়, ঘাড় ধরে তাকে বাইর করে দেবে। কোন জামাতের মহিলাকে যেন বাড়িতে ঢুকতে দেবেন না।
বোকাচোদা কয় কি?
সুটিয়ে লাল করে দেবো।
বিএনপিকে একবার সুযোগ দেওয়া হয়েছিল ৭৫-এ, পারে নাই। ৯০তেও সুযোগ দেওয়া হয়েছিল, পারে নাই। ২০০১ সালেও কিছু সুযোগ পেয়েছিল, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে গেছে। যে জিয়াউর রহমান চেয়েছিল বাংলাদেশের অর্থনীতিকে স্বনির্ভর করতে, দুর্নীতি রোধ করে বাংলাদেশকে একটা সঠিক জায়গায় নিয়ে যেতে, জিয়াউর রহমানের মুখে কালো দাগ লাগিয়ে বিএনপি প্রথম এই বাংলাদেশে দুর্নীতির হলো অভিযাত্রা শুরু করে।
সঠিক বলেছেন।
লন্ডন থাকি কইতাছে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট। কেন সেটা কয় কেন? ওই বাংলায় আসুক, বেটা ভয় পায়, বেটা ভয় পায়, ভয় পায়, সেই জন্য আসে না।
আবু সাইদ বুক পাইতে দিয়ে দেশ স্বাধীন করে দিয়ে গেছে না? তা আবু সাইদ যদি মৃত্যুর ভয় না পায়, আমার বাপ একজন সেনাপ্রধান ছিল, আমি মৃত্যুর ভয় কেন পাবো? আর মৃত্যুর ভয় করে কোনোদিন দেশ চালানো যায় না, নেতা হওয়া যায়। তা শেখ হাসিনা, শেখ পরিবার মুক্ত, বাংলাদেশে জিয়া পরিবার মুক্ত, তাদের কোনো সমস্যা নাই। বেলা 3টায় হাসিনা গেছে, বেলা 4টের সময় তার প্লেনে ওঠার কথা লন্ডন হিথ্রো বিমানবন্দর থেকে, যে আমি এখনই বাংলাদেশে চলে যাব। 6 তারিখ সকালে তার ঢাকায় থাকার কথা, সেই লোক আজও আসে না কেন রে ভাই?
আমি জানি না তারেক রহমান কেন এখনো লন্ডনে আছেন, সেটা ওনারা বলতে পারবেন। এখন পর্যন্ত আপনার দলের যে প্রধান, সেই ব্যক্তি এখনো দেশে যাইতে পারে নাই। তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে তিনি নিরাপদ না। কেন নিরাপদ না?
উনার দলের মূর্খসোদারা আমারে উদ্দেশ্য করে বলে আমি কেন দেশে আসি না। আমি কোন রাজনৈতিক দলের প্রধান হইলে 2024-এর অগাস্টের 5 তারিখে উড়াল দিতাম। ইনফ্যাক্ট আমি তারেক রহমান হইলে যেদিন হাসিনা বলছিল সাহস থাকলে দেশে আয়, সেই দিনই মেয়েকে বা ওয়াইফকে দলের দায়িত্ব দিয়া দেশে চলে যেতাম। জেলে নিত, কিন্তু আমি যদি জানি হাসিনার শাসন টিকবে না, তাহলে জেলে যাইতে সমস্যা কি? হাসিনার থোতামুখ ভোতা হয়ে যেত, আর 5ই আগস্টে বীরের মতো জেল থেকে বাইরে হইতাম। আর হাসিনা যদি ফাঁসি দিত তাহলে তো ভালোই, পলিটিক্যাল আইকন হয়ে যেতাম। দল তো থাকলোই, দলের জন্য পলিটিক্যাল অ্যাসেট, ইডিওলজিক্যাল অ্যাসেট তৈরি করে দিয়ে যেতাম, জামাতের নেতারা যেভাবে তৈরি করে দিয়ে গেছে। আমি কেন দেশে যাই না সেটা নানা জায়গায় বিস্তারিত মেলা জায়গায় বলছি। আমি দেশে কখনো নাও যাইতে পারি, আমি তো রাজনীতি করি না, দল করি না, দেশের দায়িত্ব নেওয়ার কোনো খায়েশ নাই। কিন্তু তারেক রহমান কেন দেশে আসে না সেটা ব্যাখ্যা দিয়েছেন কখনো? দেন নাই। বিবিসিতে জিজ্ঞেস করছিল, উনি বলছেন যে ব্যক্তিগত কারণে, কিন্তু উনি কবে ফিরবেন সেটা কিন্তু তার দলের লোকেরা বলছেন নানা সময়। 2024-এর অক্টোবরে বলছেন যে যে কোনো সময় দেশে ফিরবেন। আবার তার এক সপ্তাহ পরে কইল জানুয়ারিতে ফিরবেন, মানে 2025-এর জানুয়ারিতে। তারপরে ডিসেম্বর আসিল, কইল ফেব্রুয়ারিতে ফিরবেন। তারপর জানুয়ারি আসলে কওয়া হইল আপাতত আসতেছেন না। এটা শুনে যখন দলের কর্মীরা হতাশ, তখন কওয়া শুরু হইল এপ্রিলে আসবেন। এপ্রিল যায় জুনে আসলে কওয়া হইল 28শে জুলাই আসতেছেন। আবার কওয়া হইল অগাস্টে আসতেছেন, 5ই অগাস্টের আগেই। অগাস্টের শেষে যায় বলা হইল অক্টোবরে আসতেছেন। এরপরে সালাউদ্দিন সাহেব সহ মালেক সাহেব সহ অনেকে কইল নভেম্বরে ফিরবেন। এমনকি বিবিসিতে বিএনপি বলছিল নভেম্বরে আসবেন, তারিখ জানাবে বিএনপি। দেখেন বিএনপি তারিখ জানায় নাই। নভেম্বর শেষ হইতে চললো, ফজলে এলাহি আকবর কইল ডিসেম্বরে আসবে। হ্যাঁ, 8 মন তেলও পুড়লো না, রাধাও নাচলো না। যদি কইতো ঈদের পরে আসবেন তাইলে কোনো ঝামেলা হইতো না। ঈদের পরের আন্দোলন দিয়েই তো আমরা হাসিনাকে হটাইলাম, তাই না? তো ঈদের পরে কইলে তো একটা সুবিধা ছিল। তারেক রহমান কেন হাসিনা পড়ার পরে ফাঁকা মাঠ পেয়েও গোল দিতে পারলেন না? আপনারা গণভোটের আলোচনায় তারেক রহমানের বক্তব্যটা দেখেছেন, মানে গণভোটের চাইতে আলুর দাম পাওয়াটা জরুরি, তাই না?
এই সময়
গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
গণভোট উনি চান না, হইতেই পারে উনি পলিটিক্যালি চান না, সেটা একটা পলিটিক্যাল ব্যাখ্যা দেন, কোনো অসুবিধা নাই। আলুর এক্সাম্পল কেন দিতে হবে? ইরানের বিপ্লবের পরে জিনিসপত্রের দাম কমানোর জন্য বামপন্থীরা খুব হাউকাউ শুরু করেছিল। তো খোমেনি কইছিল, আমরা কম দামে তরমুজ খাওয়ার জন্য বিপ্লব করি নাই। 5ই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশের মানুষ যে ঐতিহাসিক আবেগে ফাইটা পড়ছিল, বিএনপি সেই মুহূর্তটা বুঝতেই পারেনি। বিপ্লবের পরে যখন দেশের মানুষ এক যুগের বেশি সময় ধরে দমন পীড়নের বিরুদ্ধে প্রথমবার উঠে দাঁড়াইল, যখন ইতিহাস তৈরির ক্ষুধা মানুষের মনে, মর্যাদা পুনরুদ্ধারের তীব্র আকাঙ্ক্ষা, ঠিক সেই মুহূর্তে তারেক রহমান বললেন গণভোটের চাইতে আলুর দাম বেশি গুরুত্বপূর্ণ। এটাই বিএনপির মূল ভুল। মানুষ ইতিহাস চাইতেছে আর তারা দিতেছে আলুর দাম। মানুষ চাইছিল রাজনৈতিক সার্বভৌমত্ব, তারা দিচ্ছে আলুর দাম। জনগণকে তারা দেখতেছে চাষা ভুষা, আর যাদের একমাত্র উদ্বেগ হইতেছে ভাত, আলু খাওয়া ইত্যাদি। 10 টাকায় চাল খাওয়াবে বলছিল না, চাল তো খাইনি 10 টাকার বাংলাদেশের মানুষ, ভোটেরও হোকা মারা সারা হয়ে গেছে। আলুর দাম ঠিক পাইলে কি তাহলে ভোট না দিলেও চলে তো না? উন্নয়ন না গণতন্ত্র, এটা ছিল হাসিনার ন্যারেটিভ। আর গণভোট না আলুর দাম, এটা হইতেছে বিএনপির ন্যারেটিভ। অথচ জিয়ার 19 দফার 1 নম্বর দফা ছিল সর্বতোভাবে স্বাধীনতা, অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা। জিয়ার রাজনীতি দাঁড়াইছিল এইটার উপরে, জাতীয় মর্যাদার উপরে দাঁড়াইছিল দেশ রক্ষা করা, সার্বভৌমত্ব রক্ষা করা, মর্যাদা রক্ষা করা, এমনকি ইমান রক্ষা করা। জিয়া ইকোনমিকে বাদ দেন নাই, কিন্তু কখনোই রাজনীতিকে বাজারের হাটে বিকায় দেন নাই, কখনোই আলুর দামকে প্রধান রাজনৈতিক কর্মসূচি করেন নাই।